তারেক রহমান বাংলাদেশে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে, পাঁচ হাজারের উপরে নেতাকে বহিষ্কার করেছে শুধু বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত হওয়ার কারণে। বাংলাদেশে এমন অনেক দল আছে যাদের পাঁচ হাজার নেতা কর্মী নাই। জনাব তারেক রহমান পাঁচ হাজারের উপরের নেতা কর্মীকে বিএনপি থেকে বহিষ্কার করে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে। আমি তার একজন কর্মী হিসাবে কালিহাতীর রাজনীতিতে আমিও কালিহাতীর জনগণের পক্ষে অবস্থান নিতে চাই। আমি দলের যে সকল নেতাকর্মী বেশি বড় নেতা হয়ে গেছে, আমি তাদের পক্ষে অবস্থান নিতে চাই না। আমি একজন সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের পক্ষে অবস্থান নিতে চাই। দেখেন আপনারা যারা আছেন, আমরা যখন ইউনিয়ন ইউনিয়নে মিটিং করেছিলাম, দেখা যায় ইউনিয়নে মিটিং করলে অনেক মানুষ হয়, অনেক জনগণ সম্পৃক্ত হয়, কিন্তু আমি কাউকে ভালো করে দেখতে পারি না, আমাকেও কেউ ভালো করে দেখতে পারে না, আমি কারোর সাথে হাত মিলাতে পারি না, আমি কারোর সাথে বুক মিলাতে পারি না। এই জন্য আমি উপজেলার নেতৃবৃন্দকে বলেছি, ইউনিয়নের মাঠ ভর্তি জনগণের জনসভা আমার দরকার নাই, ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সমাবেশ দেন। একটি একশো ছত্রিশটা ওয়ার্ডে একশো ছত্রিশটা কর্মী সভা দেন। সভা হবে ছোট ছোট, কিন্তু আমি সবার কাছে যেতে পারবো, আমি সবাইকে দেখতে পারবো, আমি সবার সাথে কর্মর্দন করমর্দন করতে পারবো, আমি সবার সাথে বুক মিলাতে পারবো, কথা বলার সুযোগ পাবো। বল্লার আজকের এই কর্মী সভায় আমি যা দেখলাম, এইটা একটা ছোটখাটো জনসভায় রূপান্তরিত হয়েছে। কাজেই আমার মনে হচ্ছে বল্লায় আর ওয়ার্ড ভিত্তিক কর্মী সভা করা যাবে না, বল্লার ওয়ার্ডের কর্মী সভা জনসভা হয়ে যায়। এই কারণে আমি নেতাদের প্রতি আহ্বান জানাবো, বল্লায় গ্রামে গ্রামে বৈঠক দিতে, যাতে আমি যাতে সাধারণ মানুষের কাছে যেতে পারি, আমি যাতে সবার সঙ্গে পরিচিত হতে পারি, সবাই যাতে আমাকে আরো কাছ থেকে পায়। আমি মানুষের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে আগামী দিনে কালিহাতীর রাজনীতিতে পথ চলতে চাই। অতীতে যে রাজনীতি কালিহাতীতে হয়েছে, আগামী দিনে কালিহাতীতে সেই রাজনীতি থাকবে না। আপনাদেরকে কথা দিয়ে গেলাম, বিএনপি অনেক বড় দল।